তো মনে হয় আপনি এখন আমার থেকেও অন্য আরেকটু নেতিবাচক জায়গা থেকে কি বলতেছেন? কারণ আপনি তো মানে কোনো আশা এদের জন্য রাখেন না, এটা আমার মনে হয় নাই। মানে প্রথম 2-3 মাস তো অবশ্যই মনে হয় নাই। মানে আমি যদি বলি 2024-এ পুরোটাই মনে।
আমি আচ্ছা, হ্যাঁ একদম। আমি প্রথম থেকে কি করেছি একটু বলি, মানে আমি পার্সোনাল লেভেলে অনেক কথা বলতাম।
হ্যাঁ।
আমি চেয়েছি একটা সরকার তৈরি হয়েছে, তরুণরা আসুক, মানে আমার কোনো একটা ভিডিওতে বলা আছে এরকম যে আমি খুব চাই, বা একটা কলাম আছে এনসিপি যেদিন প্রথম তৈরি হয়েছে সেদিন আমি লিখেছি বা বলেছিও যে একটা বিশ্লেষক হিসেবে যদি দেখি এই দলটার কোনো ভবিষ্যৎ আমি দেখি না, আমি বলেছি।
হুম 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 হুম
কিন্তু আমার ভেতরে চাওয়া হচ্ছে এনসিপি অসাধারণ দল হিসাবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশে আমি যেহেতু একজন সেন্ট্রিস্ট মানুষ বা আমি আমাকে সোশ্যাল ডেমোক্র্যাট হিসাবে পরিচয় দিতে পছন্দ করি, বাংলাদেশে বিএনপির বিকল্প হিসাবে একটা ইসলামিস্ট ফোর্স প্রধান শক্তিতে পরিণত হোক।
হুম। না না, কিন্তু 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 ডক্টর রহমান, এইখানে আমার একটা অবজারভেশন আছে আপনার নিয়ে।
জি জি জি
সেইটা হচ্ছে আপনি কিন্তু একটা ভালো এনসিপি চাইছেন, সেই এনসিপিটা কেমন জানেন? এটা ছোটদের বিএনপি, মানে জামাত হবে না, অনেক বাম হবে না, কথা শুনবেন তো একটা বিএনপি তো আছে, আপনি একটা ছোটদের বিএনপি তো চাইছেন মনে হয়, সেই জন্য এনসিপিটার আপনার খুব বেশি ভালো লাগে নাই আমার মনে হয় আর কি।
না, জি জি না, আমি খুব ছোট, আমি না না আমি বলি আমার কথা, আমার খুব ছোটদের বিএনপি না চেয়েছি তাও না। এখন এটা আমার পলিটিক্যাল আইডিওলজির কথা বলি, ইন্টারেস্টিং ডিবেট এটা।
জি জি।
5th অগস্টের পরে একটা জিনিস হচ্ছিল যেটা নিয়ে আমি সমানে অ্যালার্মিং দিয়ে গেছি, সেটা হলো আমরা ইডিওলজিক্যাল ডিবেটে অনেক ঢুকে গেছি। আমি এই কথা রিপিটেডলি বলেছি, যখন আমরা আইডিওলজিক্যাল লাইনে আমাদের পলিটিক্সকে সাজাবো, এটা জনগণের জন্য ক্ষতি এবং বিএনপির জন্য সুবিধা। আমি বিএনপির লোকজনকে সামনাসামনি এই কথা বলি, তখন হয় কি আমাদের ওয়েলফেয়ারের আলোচনা কমে যায়, আমরা জনগণের জন্য কি করব, আমাদের গভর্নেন্সের আলোচনা চলে যাবে।
হুম হুম
বিএনপির বিশ্বাস করেন আগামী নির্বাচনে যদি একটা রাইটিস্ট ফোর্স দাঁড়ায় তার সাথে কম্বাইন্ডলি, তখন দেখা যাবে আসলে বিএনপি জাস্ট ওই পয়েন্টেই একটা বিরাট অংশের ভোট পেয়ে যাবে, যদি রাইটিস্ট আসছে তাকে ঠেকাও।
হুম
পরবর্তী নির্বাচনেও যদি বিএনপি গুড গভর্নেন্স না দেয়, করাপশন করে, ভালো নির্বাচনের কথাই বলছি, মানুষ মনে করবে বিএনপিকে ভোট দাও।
হুম
আমার মনে হয়েছিল এই ইডিওলজিক্যাল ডিবেট গুলো সরিয়ে রেখে, যেমন মধ্যপন্থা, সেন্ট্রিস্ট পলিটিক্স তো একটা স্পেকট্রাম, কেউ যদি সেন্ট্রাল লেফট হয়, কেউ সেন্ট্রাল রাইট হোক, বা কেউ লিবারেল হোক, সেটাও একটা স্পেকট্রাম, সবাইকে আবার হুবহু একই হইতে হবে তা তো না।
হুম। না, কিন্তু ডক্টর জাহেদ, এটা একটা ইন্টারেস্টিং, মানে আপনি আপনার একটু খেয়াল করেন, আজকে না হইলেও 5 বছর পরে খেয়ালটা কিরকম, আপনি যেরকম একটা রাজনীতি, একটা রাজনৈতিক ব্যবস্থা বা যেরকম একটা সরকার দল আপনি চিন্তা করতেছেন, হয় না সব রাস্তায় রোমের দিকে যায়, আপনার সব যুক্তি কেন জানি মানে বিএনপির দিকেই যাইতেছে।
জি জি
মানে বিএনপি যেরকম, মানে এইটা এই যে মাসকাত ভাই হাসতেছেন, হাইসা না জাহেদও একটু হাসতেছে, কিন্তু কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আপনি ডক্টর জাহেদ রহমান আর জনাব তারেক রহমান
আমিও হাসছি, হ্যাঁ জি জি
হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল যে ডক্টর জাহেদ রহমান যে চাপটা আসলে সরকারের উপরে রাখতেছেন, আমি সক্রেটিসের কথা ধার করে কইতে চাই যে সে ডাস পোকার মতো, বা সক্রেটিসের কথা বইলে অন্য তার ছাত্ররা যে কথা বলছে সেইটা না হইয়া বরং এটা যেন বিএনপিরই একটা বিনির্মাণ করতেছে, এটা আমার মনে হয় এবং অনেকের মনে হয়। অনেকের আরো কি মনে হয় জানেন ডক্টর জাহেদ?
অনেকের মনে হয়। জি জি।
আরো মনে হয় হচ্ছে ডক্টর জাহেদ, আপনি যে এখন বিসিএস ভাইবা নিতেছেন, আপনিও কোনো না কোনো ভাবে একটা লোক যথেষ্ট পরিমাণে বিএনপি কিনা, মানে সেটা কিন্তু বিএনপি বিএনপি না, আপনার
না না, এটা করবে না।
মনে কিছু প্যারামিটার আছে। সেই প্যারামিটারটা হচ্ছে যে আপনি কি যথেষ্ট পরিমাণ ডানপন্থী, আপনি কি মৌলবাদী, আপনি কি যথেষ্ট পরিমাণ বামপন্থী, আপনি কি আওয়ামী লীগের প্রতি সফট, এগুলি বাদ দিয়া এটা ভালো, মানে এটা হিজবুত তাহরির না, হিজবুত তাহরির না, মানে হিলফুল ফজলে চড়া ভালো ছাত্রের একটা বিএনপির খোঁজে আপনি আসেন কিনা ডক্টর জাহেদ, এটা আপনি একটু আমার একটু এক দুই কথা যদি বলেন, আমি একটু মাসকাত ভাইয়ের কাছে যাই।
আচ্ছা, আমি আমার আমার না, হ্যাঁ হ্যাঁ বলবো নিশ্চয়ই। আমি একদম প্রকাশ্যে একটা কথা বলেছি, এটা নিয়েও প্রচুর ডিবেট হয়েছে। সেটা হচ্ছে আমি এরকম একটা কথা বলেছিলাম যে এই মুহূর্তে, বাক্যটা আগে বলি, অনেক পত্রিকা এটার ফটো কাট করে ছেড়ে দিয়েছে, আমার বিস্তারিত কথাটা সেখানে ছিল না, অনেকে পড়েননি, যে এই মুহূর্তে বিএনপি ছাড়া আমাদের কোনো গতি নাই।
হুম
আমি এটা আবারও এখানে বললাম। কেন বললাম?
হুম
আমরা দল করতে হবে not necessarily, কিন্তু আমাদের প্রত্যেকের পলিটিক্যাল ইডিওলজি আছে।
হুম
আমি রাজনীতিকে কেমন দেখতে চাই, বাংলাদেশের ভবিষ্যৎ কার হাতে থাকুক আমি চাই, সেটা নিয়ে আমার একটা চিন্তার জায়গা আছে।
হুম
আমি যদি গ্রসলি এটুকু বলি সহজভাবে বোঝার জন্য, আমি যদি একজন সেন্ট্রিস্ট মানুষ মনে করি, বাংলাদেশে এই মুহূর্তে উল্টো দিকে আরেকটা রাইটিস্ট ফোর্স, আমি একদম এক্সট্রিম রাইটের কথা বলছি না, যে রাইটিস্ট ফোর্স গুলো, এটা নিয়ে আমার ডিবেট আছে, আমি সময় থাকলে বলবো, এটা নিয়ে আলাপটাও করছি, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে, ধরুন আমি নাম বলছি জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে বলে দাবি করে বলছি, আমি পরের সুযোগ এটা নিয়ে কথা বলবো, যে তারা আবার শরিয়ার কথাও বলে কায়েম করবেন, কোনো মানব রচিত আইন থাকবে না বলছেন, সেটা আবার কিভাবে ফিট ইন করে, যে ডিফারেন্ট ডিবেট।
হুম হুম হুম
কিন্তু এই আইডেন্টিটি পলিটিক্স এর বিরুদ্ধে আমার খুব স্পষ্ট অবস্থান আছে। আমি ভারতের বিজেপির বিরুদ্ধে এত কথা বলেছি, আমার ইউটিউব চ্যানেল কিন্তু ভারতে অফিসিয়ালি বন্ধ করা হয়েছে, officially I got a mail.
হুম রাইট। না না, আপনি
So আমার একটা নীতিগত অবস্থানের জায়গা আছে। এমনকি আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ, আমি প্রথম আলোতে কলাম লিখেছি যে আমরা বলছি যে বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমরা আমাদের বিভেদ সরাতে পারবো, আমি বলছি স্টিল এটা একটা আইডেন্টিটি এবং এটা অন্যকে এক্সক্লুড করে।
রাইট। ও,
সেই কারণে আমি মনে করছি শর্ট টার্মে আমরা যারা মধ্যপন্থী মানসিকতার মানুষ, সেই কারণে আমার মনে হয় এই বিএনপি ছাড়া শর্ট টার্মে একটা অল্টারনেটিভ আমি যেরকম চাই তৈরি হওয়ার আগ পর্যন্ত this is the only option আমার মনে হয় আর কি।
আপনার মধ্যপন্থা এবং বিএনপি নিয়ে মানে এটা হয় কি,
জি
মানে ঠিক টেলিভিশন লাইভ আলোচনার বাদে আমরা যদি দর্শকদের উপস্থিতিতে এইটা নিয়ে আমার আপনার এই স্পেসিফিক কিছু কথা বলার আছে, আপনারই শুধু না, মানে বিএনপি মধ্যপন্থা দল কিনা, বিএনপি আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যায় এবং একটা মধ্যপন্থার দলের বাংলাদেশের প্রয়োজনীয়তা এবং এটা নেতৃত্ব আসলে বিএনপি দিতেছে কিনা, কেন এনসিপি এর থেকে দূরে সরতেছে, আমাদের কখনো সুযোগ হইলে আমরা একটা দর্শকদের মানে একটা থিয়েট্রিক্যাল জায়গায় এটা নিশ্চয় এটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে।
জি হ্যাঁ নিশ্চয়ই, আমি খুব আগ্রহী, আমি খুবই আগ্রহী। জি, আমি এটা নিয়ে আলোচনা করতে আগ্রহী।
আমি একটু মাসকাত ভাইয়ের কাছে যেতে চাই।
জি
এবারের প্রসঙ্গটা আনতে চাই যে একটা আইডেন্টিটি পলিটিক্সের প্রসঙ্গ আসলে ডক্টর জাহেদ তুললেন। আমাদের কথা হইল আইডেন্টিটি পলিটিক্সটার কথা আপনি বাদ দেন, আমরা যদি খালি আইডেন্টিটির জায়গায় আমরা থাকি তাহলে আমরা কেন এই যে এনসিপিকে কখনো সাংঘাতিকভাবে আমাদের মনে হইতে থাকে যে একটা দলের পক্ষে, মানে এটা যদি জামাতে ইসলামী হয় বা ইসলামী পন্থী একটা রাজনীতি হয় সেটার দিকে তারা অনেক বেশি ঝুঁকে আসে, যদি এটা হেফাজতে ইসলামী হয় তাদের লোক ওখানে গিয়ে আসে, তারা এটা সেটা বলতেছে সবগুলি জায়গায়। আবার কখনো কখনো তাদের দলের আহ্বায়ককে আপনি চিন্তা করে দেখেন, আজকে নাহিদ ইসলামের যখন উনি ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছেন তখন বোধহয় খুব সকাল হয় না আমার এখানে, আমি এখন ঠিক মনে করতে পারছি না আমি কখন স্ট্যাটাসটা দেখলাম, আমার মনে হয় আমি খুব সকালেই দেখছি। আমি খুবই চিন্তা করতে থাকলাম যে নাহিদের মতো বিচক্ষণ একজন রাজনীতিবিদ কেন সাদিক কায়েম সমন্বয়ক নন, কেন শিবিরের ক্রেডিট এখানে ছিল না, এইটা এরকম ওনাকে এত বেশি করে লিখতে হচ্ছে। আপনি কি এই জায়গার আইডেন্টিটিটা আমাদের একটু বুঝাই দিবেন? মানে এনসিপি কে আসলে কি প্রমাণ করতে হইতেছে এই জিনিস কিন্তু মাহফুজকে দিয়েও আমরা দেখছি, হাসনাত আব্দুল্লাহ সাহেবকে দিয়েও দেখছি, সার্জিস আলম সাহেবকেও দিয়ে দেখছি, মানে আপনি জানেন, মানে আমাদের দর্শকরাও জানেন, আপনি যদি একটু আমাদের বলতেন যে এই আইডেন্টিটিটা কি আসলে এনসিপি বুঝাইতে চাইতেছে দর্শকদের। আমি একটু দর্শকদের আগ্রহের জায়গা বলে রাখি, দর্শকদের মূল আগ্রহ কিন্তু এনসিপির দুর্নীতি, এনসিপির লোকজন, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা, তারপরে হচ্ছে তারা কত টাকা চাঁদা টাদা নিল এগুলি টেগুলি নিয়ে। কিন্তু আমি মনে করি যে এই ব্যাপারগুলি আমার জানার আগ্রহ আছে, আমার যারা দর্শক আছে তাদেরও জানার আগ্রহ আছে, এনসিপির আইডেন্টিটিটা আসলে কি, বা তারা আইডেন্টিটিটা প্রমাণ করার জন্য কি কি করতেছে।
ব্যাপারটা হচ্ছে যে গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বলতে শুরু করলেন যে এটা উগ্রপন্থীদের আন্দোলন, এটা ডানপন্থীদের আন্দোলন, এটা মৌলবাদীদের আন্দোলন, এখানে অনেক জঙ্গি এবং জিহাদি ঢুকে পড়েছে। তো ওই যে একটা ন্যারেটিভ, ওই ন্যারেটিভকে আপনার মোটামুটিভাবে আমাদের দেশের সোশ্যাল মিডিয়ায় সমর্থন করার লোকেরও অভাব ছিল না, যারা রোদ ঝড় বৃষ্টিতে শেখ হাসিনার সঙ্গে থাকতে চেয়েছেন এবং যারা ওইরকম গোলাগুলির মধ্যে, রক্তপাতের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কৃষ্ণচূড়ার ফুল ফুটতে দেখছিলেন। তো এখন যেটা হয়েছে যে প্রথম আপনি খেয়াল করেছেন যে বিএনপিতে খুবই আধুনিক লোকজন, হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে দেখছি খুব ক্লিন শেভড স্মার্ট লোকজন, স্মার্ট অ্যাটায়ারের লোকজন, তারা বিএনপি করেন। কিন্তু আপনার আওয়ামী লীগের যে কালচারাল উইংটি রয়েছে, তারা বিএনপিকে প্রথম থেকে, আমার তো 90-এর গণঅভ্যুত্থানের পরে তখন যারা ক্ষমতায় এলো, আপনি দেখবেন যে খুব দ্রুততার সঙ্গে তাদেরকে একটি ডানপন্থী দল, একটি ইসলামপন্থী দল, একটি পাকিস্তানপন্থী দল, এই গান শুরু করে দিল। এবং এই চোটপাটটা বিএনপির সঙ্গে তাদের চলেছে মোটামুটিভাবে আপনার কিন্তু এই জুলাইয়ের, গত বছর জুলাইয়ের আন্দোলনটা শুরু হবার পর।
কিন্তু যেহেতু এই ছেলে মেয়েরা তার পতন ঘটিয়েছে আওয়ামী লীগের, ফাইনালি এসে তাহলে সে তখন বিএনপি থেকে শিফট করে তার ওই ডিফেমেশনটা চলে গেছে তখন এই ছেলে মেয়েদের উপর। তারা যখন এনসিপি করেছে তখন এই এনসিপি কে আগে যেরকম বিএনপি কে তারা বলে দিত ডানপন্থী, ইসলামপন্থী, এই সেই, একে ওইভাবে রাঙিয়ে দিতে চেষ্টা করছে। এটা আসলে জাস্ট রং করে দেয়া, বার্নিশ করে দেয়া।
না, আপনার কাছে মাসকাত ভাই, আপনার কাছে মনে হতেছে না যে এই রং দেওয়ার ক্ষেত্রে তারা নিজেরা নিজেদেরকে হেল্প করতেছে? তাদের কথাবার্তা মুক্তিযুদ্ধ নিয়ে, তাদের কথাবার্তা চেতনা নিয়ে, আওয়ামী লীগ চেতনা বিক্রি করছে, তো তোর মুক্তিযুদ্ধের সাথে কি? আওয়ামী লীগ একটা খারাপ কাজ করছে, মানে আপনি দেখেন, আপনি যে রঙের কথা কইতেছেন যেটা আওয়ামী লীগের লোকজন দিতেছে, তারা তো নিজেরা সেই রঙে রঙিন হওয়ার জন্য তারা তিন গুণ ব্যস্ত হয়ে আছে।
ব্যাপারটা হচ্ছে যে
মানে আপনি আপনি খালি তাদের বয়ানগুলি দেখেন, মানে আওয়ামী লীগ লাগে না তো, তারা নিজেরা নিজেদেরকে যে রং দিচ্ছে সেইটারে আপনি খালি দেখেন।
এখন ধরুন বাংলাদেশের, না, আপনি খেয়াল করে দেখেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ মারা গেছেন, 2 থেকে 4 লাখ নারী নির্যাতিত হয়েছেন, 1 লাখ মানুষ শরণার্থী হয়েছে, যাদের মিলিটারি পৌঁছাতে পারে এরকম এলাকা থেকে আরো ভিতরে গ্রামের মধ্যে চলে গেছে মানুষ।
হুম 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 হুম
সেইভাবে আপনি যদি দেখেন, আপনি দেখবেন যে বাংলাদেশের প্রতিটি পরিবারেই মুক্তিযুদ্ধের স্মৃতি রয়েছে।
হুম হুম।
কিন্তু সেইখানে দেখা গেল যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যারা সম্মুখ সমরে ছিল সেরকম নেতারা আপনি দেখবেন পরবর্তীতে বিএনপিতে বেশি পাবেন।
অবশ্যই রাইট, এটা আমি এটা এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
একটুখানি বিশ্রামে বিধ্বস্ত লোকজন, লোকেরা দেখবেন যে আওয়ামী লীগে আছে, কিন্তু কি মুক্তিযুদ্ধের চেতনাটাকে তারা খুব আপন এবং গভীর করে নিল এবং এটার একটা মালিকানা তারা নিয়ে নিল।
হুম। কারণ হচ্ছে এটা মালিকানা আর কেউ নিল না যে
এখন মালিকানা কে নেয়নি আপনি বলেন তো? শৈশব থেকে কবে আপনার স্কুলে 26শে মার্চ পালিত হয়নি?
এইটা এইটা
আপনি বলেন তো 21শে ফেব্রুয়ারি পালিত হয়নি, 16ই ডিসেম্বর পালিত হয়নি?
এইটার মালিকানা নিলে না, না মাসকাত ভাই, এটা নিয়ে আমরা লম্বা তর্ক করতে পারি, কিন্তু এটা মালিকানা নিলে তো বিএনপির পক্ষে অনেক কিছু করা সম্ভব, কিন্তু জামায়াতে ইসলামের শীর্ষ দুইজনের জাতীয় পতাকা দিয়ে রাস্তায় নামায় দেওয়া সম্ভব না।
হ্যাঁ, জামাতে ইসলামী হচ্ছে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। তাকে 1986-র নির্বাচনে দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে একটা বন্ধুত্বে ছিল এরশাদের কাছে সারেন্ডার করার সময়।
হুম হুম হুম।
90-এর গণ অভ্যুত্থানে দেখবেন আপনি ডান থেকে শুরু করে বিএনপি, আওয়ামী লীগ সবার সঙ্গে ছিল। খালেদা জিয়ার বিরুদ্ধে কেয়ারটেকার ইলেকশন গভর্নমেন্টের দাবিতে তখন বিএনপি আবার কি বলে জামাত স্ট্র্যাটেজিক পার্টনার।
না, তা ঠিক, তা ঠিক, তা ঠিক। আমরা কিন্তু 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 আমার মনে হয় যে আমি আপনার আসলে একটু ডিস্টার্বই করলাম।
তাহলে জামাত ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড।
আপনি একটু এনসিপির আমি আপনি শেষ করেন, আমি আমি হ্যাঁ, শেষটা করেন।
না না, আমি ওই জায়গাটাতে একটু শেষ না করলে হয় না কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে কথাটা।
আমি একটু আপনাকে বলে রাখি, আমার প্রশ্নটা হচ্ছে যে এনসিপি কে বারবার যে নিজেদের আইডেন্টিটি পরিষ্কার করতে হচ্ছে, এবং আমি ডক্টর জাহেদকে বললাম বটে, এনসিপিও কিন্তু মনে মনে একটা বিএনপি হইতে চায়, এবং এনসিপি নিজে কি চায় এটা একদমই পরিষ্কার করে নাই, যখন যেটা জনপ্রিয় সেটারই সামনে রাখতে চায়। এই ক্ষেত্রে বিএনপিটাই তাদের জন্য ভালো মানে ভালো একটা সামনের জায়গা বলে আমার কাছে মনে হয়েছে মধ্যপন্থী। এটা আপনি এখন যদি একটু বলেন, এনসিপি আসলে কি চায়, এনসিপির পরিচয়টা আমরা এখন পর্যন্ত কি বুঝতে পারছি?
না, আপনি যে ডিফেম করছেন, মানে ডিফেম আপনি করছেন না, মানে অন্যরা যে করছে এনসিপি কে, যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে, তারা মোটেই মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে না।
হুম হুম
যে মুক্তিযুদ্ধের চেতনা তাদের জীবনে একটা অত্যাচারের, নির্যাতনের, নিগ্রহের টুল হিসেবে এসেছে, তাদের জীবনে যে বাস্তবতাটা, আপনার আমার জীবনের বাস্তবতাটা কিন্তু সেটা এক না।
হুম হুম
ওকে আপনি চিন্তা করেন রাজাকারের নাতিপুতি বলে দিচ্ছে, এটা তো প্রধানমন্ত্রী বলেছেন। এ কথা তাদেরকে 15 বছর ধরেই শুনতে হয়েছে, শৈশব থেকেই শুনছে যে আপনি আওয়ামী লীগের সঙ্গে কোনো ব্যাপারে সহমত পোষণ না করলেই আপনি রাজাকার।
হুম।
তো এই তিক্ততা থেকে তারা ওই মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা যেভাবে ফিল করি ওভাবে করতে পারবে না, কারণ মুক্তিযুদ্ধের চেতনাকে সে দেখেছে নিগ্রহের টুল হিসেবে ব্যবহৃত হতে। কাজেই ওইভাবে তাদেরকে জাজ করে ফেলা, এটা আমার মনে হয় যে আমাদের সময় দিতে হবে তাদেরকে।
আমি একটা ছোট করে জিজ্ঞেস করি, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কের যিনি সহযোগী ছিলেন, মানে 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 এয়ার কমোডোর, আমার হইছে হইলো বয়স হইছে যে উনাকেও তো একে খন্দকার, এয়ার কমোডোর একে খন্দকারকেও তো আওয়ামী লীগ বাতিল করে দিছিল যে একটা লাইন লেখার জন্য, একটা বই লেখার জন্য।
একে একে খন্দকার, তাই না?
কিন্তু তাই বলে তো খন্দকার সাহেব মুক্তিযুদ্ধের গালি দেয় নাই, মুক্তিযুদ্ধের ডিজন করে নাই। ওদেরকে মুক্তিযুদ্ধ নিয়ে রাজাকার গালি দিলে আমি কি মুক্তিযুদ্ধের বিপক্ষে যাব? আপনি আমার 100 বার রাজাকার গালি দেন, তা এর জন্য কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষে যাব? যে আমার গালি দিছে তার বিপক্ষে যাইতে পারি, আমি কি মুক্তিযুদ্ধের বিপক্ষে যাব?
সেইটা হচ্ছে, সেটা পরিণত মানুষের চিন্তা, এবং যাকে গণরুমে নির্যাতিত হতে হয়নি, যার আবরারের মতো হত্যাকাণ্ড যার বন্ধুর জীবনে ঘটেনি, তারা এটা বলতে পারবে। আমি আপনি কিন্তু ওইটা বলতে পারছি, কারণ আমাদেরকে এই তিক্ততার মধ্যে দিয়ে যেতে হয়নি, ওরা যে তিক্ততার মধ্যে দিয়ে গেছে।
Okay okay, that make sense, that makes sense. আমি এটা মানলাম। তাহলে কিন্তু আপনি যদি পরিচয় মানে রাজনৈতিক আদর্শের জায়গা থেকে আপনি বলেন, আপনার কাছে কি এটা মনে হয় এনসিপি একটি বিএনপি হয়ে উঠতে চাচ্ছে, একটি মডার্ন বিএনপি?
আপনাকে আপনাকে একটা কথা বলি, আমি আপনি দুজনই তো জার্মানিতে ছিলাম।
জি।
জার্মানির সমাজে আপনি কালচারাল ওয়ার দেখেছেন? এই যে বাংলাদেশে যেরকম সারা দিন কালচারাল ওয়ার হয়, কে বামপন্থী, কে ডানপন্থী, কে দক্ষিণপন্থী, কে উত্তরপন্থী, কে নকশি পাঞ্জাবি পরে ঘুরছে, কে দাড়ি টুপি নিয়ে ঘুরছে, কে হিজাব পরেছে, কে কুচি দিয়ে শাড়ি পরেছে, এসব আলোচনা আপনি জার্মানিতে দেখেছেন?
হুম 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 হুম। নো, না না
এই যে আপনার অবস্থান স্পষ্ট করুন, কেন? আমি তার কাজে কর্মের মধ্যে দিয়েই দেখব যে সে কিভাবে যাচ্ছে, তার অবস্থানটাকে চিহ্নিত হতে দাও। এরা মধ্যপন্থী হবে, এরা মধ্যপন্থী হবে, এটা তো বোঝাই যাচ্ছে।
না। কিন্তু মাসুদ ভাই, আপনি কি ঠিক আমার আমের তুলনা দিলেন নাকি আমার আপেলের তুলনা দিলেন? আমি ভালো বুঝতে পারলাম না, মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন। কারণ হচ্ছে যে পোশাক আশাকে আপনি মননে আপনি এখন দস্তয়েভস্কি পড়েন নাকি টলস্টয় পড়েন, টলস্টয় পড়েন নাকি ইয়া পরেন, সেইটা আপনি লুকাবেন নাকি আপনি রাখবেন, ওই আলোচনা বা চর্চা এখানে হয় না। কিন্তু যে আপনার প্রিয় ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন, সে কিন্তু বলে সে কি চাইতেছে। আপনি মেরকেলকে নিয়ে বহু লেখা আগেও লিখছেন, পরেও লিখছেন, এখনো হয়তো লিখবেন, ও কিন্তু ওর অবস্থান পরিষ্কার করছে। কেন সিডিইউ আইসা সে 15 বছর এখানে থাকতে পারলো, সেগুলি নিয়েও আপনার লেখা আছে। আমি শুধু জানতে চাই যে ভাই এনসিপি, আমি যদি এখন, আমি সাধারণত মানে মানে আমি যদি এখন তোমার সমর্থন দিতে চাই, তোমার ভোট দিতে চাই, তোমার সামনে আদর্শটা কি? ওরে আমি জিজ্ঞেস করলে ও এই কথাটা কইতে পারে না যে আপনি কি মনে করেন কিনা রমজানে একটা লোক হোটেলে খাইতে থাকলে তারে মাইর দেওয়া উচিত নাকি তারে কি করা উচিত, এই কথাটাও কইতে পারে না যে না এটা খারাপ। ও একটা কথা কইতে পারে না যে একটা মেয়ের পোশাক, ওনাকে কমিশন করে মেয়ের পোশাক পরাইবো, তো ওরে আমি কি বুঝবো? মানে ও ওই কি আসলে? আবার পরে আবার অনেক প্রগতিশীল কথা বলে, মুক্তিযুদ্ধের নাকি ওরাই সবচেয়ে বেশি ধারণ করে, তো এইটা বলে, তো আমি বুঝবুটা কি? মানে আমার অনেক ইমান আমি রাখতে চাই আসলে, কিন্তু এটা আমি কি রাখবো, মানে কোথায় গিয়ে দাঁড়াবো আমি? আজকে জামাত ইসলামের গালি দেয়, পরশু কোলে নিয়ে রাখে, তরশু দিন তার পিছে হাঁটে, তারপরের দিন আবার একটা আরেকটা কথা কয়, আমি কি বুঝবুটা কি?
আমার মনে হয় যে জেনজি তারা এরকমই। হ্যাঁ, তাদের আপনার ওই আমাদের সময় যেরকম একটা কাঠামোর মধ্যে একজনকে ঢোকানো যেত, এই প্রজন্মকে ওইভাবে আপনি একটা কাঠামোর মধ্যে ঢুকাতে পারবেন না। তবে সামাজিক গণতন্ত্রী হবারই ধাঁচ এদের মধ্যে আছে এবং এদের দলে অনেক নারী সদস্য আছে, যে নারী নেতৃত্বকে আমার বেশ প্রতিশ্রুতিশীল মনে হয়েছে। এবং প্রতিদিনই তো এদেরকে আপনার ওই সমাজের নানান জিজ্ঞাসার মুখোমুখি হতে হচ্ছে। এবং এরা যেহেতু আপনার ওই প্রচলিত আমাদের সমাজের প্রচলিত প্রগতিশীলতার সংজ্ঞার সঙ্গে মিলছে না, সেই কারণে তাদেরকে প্রগতিশীলতার পৈতেটা পরানো যাবে নাকি তাদেরকে আমরা ডানপন্থী বলে আদারায়ণ করে দেব, অপরায়ণ করে দেব।
না, আপনার কথা তো আপনার না না আপনার কথা তো আপনার কথাটা
আমাদের তো নানান রকম সুপিরিয়রিটি কমপ্লেক্স আছে, এটারই আমার মনে হয় যে ওরা ভিকটিম।
আমার মনে হয় যে আপনার কথা তো খুবই যৌক্তিক এবং খুব তীক্ষ্ণ। আপনি বলেছেন যে আদার আদার মানে আমরা তাকে অপরায়ণ করব কিনা এবং একটা ক্লাসের মধ্যে এটা কোনো ঝামেলা আছে কিনা, আমাকেও এই কথাটা খুব শুনতে হয়। কিন্তু আমার কাছে মনে হয়, আমি এটা দর্শকদের কাছেও পরিষ্কার করতে চাই যে যদি ক্লাসের কথা বলা হয়, এই এনসিপিতে যারা রাজনীতি করতেছেন বলে আমি চিনি, হান্নান মাসুদ সাহেব ইনক্লুডেড, নাহিদ ইসলাম সাহেব থেকে শুরু করে, তাদের থেকেও আমি এর চেয়েও হাম্বল ফ্যামিলি থেকে আমি আসছি। আমার আশাটা, আমার আপব্রিঙ্গিং যদি এটা এই ক্লাস দিয়ে যদি আপনি বিবেচনা করেন, সেইটার ক্ষেত্রে আমি তাদের সমপর্যায়ের অথবা নিম্ন পর্যায়ের।